আজকে আমি পাঁচমিশালি সবজি তৈরি করে দেখাবো। পাঁচমিশালি সবজি তৈরি করতে আমার যা যা উপকরণ লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। পাঁচমিশালি সবজি আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। আলু, গাজর, বরবটি, পেঁপে, পাঁচমিশালি সবজি আমি সিদ্ধ করেছি। লাগছে হলুদ গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার, ঘি, ফেটানো ডিম, কাঁচামরিচ ফালি, টেস্টিং সল্ট, রসুন। রসুন এখানে আমি থেতলিয়ে নিয়েছি। এরকম করেই দিতে হবে এই সবজিটার মধ্যে রসুন, কুচাইয়া দেওয়া যাবে না। পাঁচফোড়নের গুঁড়ো, এখানে আস্ত গোটা পাঁচফোড়নও ব্যবহার করতে পারবেন। শুকনো মরিচ, তেজপাতা, দারুচিনি, এলাচ, গোটা জিরে। এখানে গোটা জিরেই ব্যবহার করতে হবে, কোনো গুঁড়ো ব্যবহার করা যাবে না। গোলমরিচের গুঁড়ো, তেল রান্নার জন্য। চলুন চলে যায় রান্নাতে। চুলাতে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। চুলাতে আমি এখন দিয়ে দিব তেল, আর সাথে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গরম হয়ে আসলেই আমি দিয়ে দিব রসুন কুচি, রসুন থেতলানো। এখানে কুচি ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি আস্ত গোটা জিরে, দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারুচিনি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এটাকে আমি এখন একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদের গুঁড়ো। বেশি হলুদের গুঁড়ো এখানে ব্যবহার করা যাবে না, সামান্য একটু দিতে হবে যেন সবজিগুলো একটু কালার আসে। আমি দিয়ে দিব এখন কাঁচামরিচ ফালি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ।
আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিব টেস্টিং সল্ট। আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি ফেটানো ডিমটা। আমি আগে থেকে ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম। এখন আমি ডিমটাকে একটু ভেঙে এটার মধ্যে মিশিয়ে দিব। দেখুন এরকম করে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব সবজিটার মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে নেওয়া। কর্নফ্লাওয়ারটা দিয়ে এরকম করে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন হয়ে গেল আমার সবজিটা। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আমার সবজিটা আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম কীরকম হয় সবজিটার কালার এবং দেখতে অনেক সুন্দর লোভনীয় খেতে। আর আপনারা একটু কাজ করবেন, এখানে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিবেন, তাহলে সবজির ফ্লেভারটা অসাধারণ হয়। হয়ে গেল আমার পাঁচমিশালি সবজি। আপনারাও বাসায় তৈরি করে দেখুন, অনেক ভালো লাগবে আশা করি। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক করুন, ভিডিওতে কমেন্ট করুন। ধন্যবাদ।